আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বিভিন্ন ধরনের ফল ও সবজি হারভেস্টের জন্য এসেছি। পাখির জন্য ফলগুলা রাখা খুব কষ্টকর। এমন পাকা ফল খাবার যে আনন্দ, তা তো আর বাজারের কিনা ফলে সম্ভব নয়। কিন্তু রাবি থ্রি স্ট্রবেরি গাছগুলাতে রাবি থ্রি ফলটা যেহেতু একটু মিষ্টি হয় বেশি, তাই নিচের দিকে ঠোকর দিয়ে খেয়ে ফেলে। এর বাইরে এই ধনে পাতা নেব। ধনে পাতাগুলা অনেক সুন্দর হয়েছে, মানে অনেক বড় বড়। আশা করছি সমস্ত পুরো রমজান মাস এই ধনে পাতা দিয়ে চলে যাবে। এর বাইরে দেখুন, এখানে এই একটা গাছ, এটা থেকে কিছু বেগুন পেয়েছি এবং টমেটো আছে, আর সাথে মূলো। এর বাইরেও অনেক কিছু আছে। ধনে পাতা যদি মানে খুবই দ্রুত বর্ধনশীল, তাই এগুলা যদি প্রয়োজনীয় পুষ্টি না পায় দ্রুত হলদেটে হয়ে যায়। আমার এই গাছগুলো কিছুটা হলদে হয়ে গিয়েছিল এই পাশটা, তখন সামান্য কিছু ডিএপি দিয়েছি। দেখুন এখন আবার কত সতেজ হয়ে গেছে। আর আরেকটা বিষয়, ধনেপাতা তোলার সময় আমি একেবারে সব তুলে ফেলি। এর কারণ হচ্ছে এই পাশটা এক সাইড থেকে যদি আমি তুলে যাই, যখন এই পাশটা শেষ হবে তখন এই পাশে আমি আবার নতুন করে মাটিগুলা প্রিপারেশন করে লাগিয়ে দিতে পারবো। তখন এদিকে খাবার শেষ হতে হতে এই পাশেরগুলা দেখা যাবে যে 15-20 দিনে নতুন করে হয়ে যাবে। মাহিম আমাকে ডাকতেছে, কিছু তুতফল মালবেরি নাকি পেকেছে। এই ফলগুলাতে পোকা ঘাই দিয়েছে, আমার হাতেও বিঁধেছে কাঁটা। এই তো তুত ফলগুলা পাকার আসলে সময় পায় না, পাকার আগেই এখানে অনেকগুলো বুলবুলি পাখি আছে, তারা খেয়ে ফেলে। তুত ফল মাহিমের খুবই পছন্দ, সে এগুলাকে তুইত্যা ডাকে। দেখুন কত সুন্দর লাগছে। আরও আছে, দাও আব্বু, দিবা নাকি তুমি নিবা সবগুলা?
ওইখানে কিছু গাছ একটা আছে।
এখনো পাকে নাই আব্বু, সম্পূর্ণ পাকে নাই ওগুলা। না, এখানে অনেকগুলা হয়েছে, তুমিও দিয়ে দিতেছো এগুলা? আচ্ছা আব্বু রাখি এখানে।
ওই এটা কি গাছ?
হ্যাঁ, এখানে অনেকগুলো ব্ল্যাক টমেটো হারভেস্ট করেছি, আরও স্ট্রবেরি হারভেস্ট করার দরকার, এখন করব। স্ট্রবেরিগুলা দেখুন এই নেট দিয়ে ঢেকে আছে, ঢাকার উপরেই এখানে এই ফলটাকে ঠুকুর দিয়েছে পাখি, একেবারে পাখির ঠুকুর। তারা আসলে খুব মজা পেয়েছে এগুলা খেতে। অনেক ফল পাখি খেয়েছে। এই পাশে কিছু এভাবে লাগিয়েছিলাম, দেখুন পেকে, এটা পেকে নষ্ট হয়ে গেছে, আমি আসলে খেয়ালই করিনি। এত পাকা, একেবারে টসটসে হয়ে অনেকটা এদিক দিয়ে পচন ধরে গেছে, কিন্তু পাখিরা কিন্তু ঠিকই খুঁজে পেয়েছে। দেখেন এটা এইখানে সে এটাকে খেয়েছে, এটাকেও খেয়েছে, মানে তারা তাদের কার্যক্রম ঠিকই চালু রাখছে। না, এগুলো আরো পাকতে পারে। দেখি যেটা নষ্ট হয়ে যায় ওটাকে আমি শুকিয়ে বীজগুলো রাখার চেষ্টা করি। এখানে একটা অনেক বড়, এটাকে আজকেই সে খেয়ে ফেলতো, হাতে আর জায়গা হচ্ছে না। এগুলা আমেরিকান ফেস্টিভ্যাল। আর কিছুক্ষণ আগে যেগুলো পেরেছি ওগুলো হচ্ছে রাবি থ্রি। এগুলা তো না পারলে এগুলোও খেয়াল করিনি। দেখেন, ও ওয়াও, <laughs> অসাধারণ। এগুলো আর একটু পাকুক, সম্পূর্ণ পাকার যে স্বাদ এটা আসলে টোটালি ভিন্ন। আর একটা বিষয়, আমেরিকান ফেস্টিভ্যালের এই বীজগুলো কিন্তু এরকম লাইট কালারে থাকে, ডার্ক হয় না, পাকার পরেও খুব একটা ডার্ক হয় না। দেখুন, কিন্তু রাবি থ্রির ওইরকম না। রাবি থ্রি যখনই একটু গাঢ় বর্ণ ধারণ করে ফলটা, তখনই সাথে সাথে বীজটাও গাঢ় বর্ণ ধারণ করে। এগুলো নিয়ে যাব ওখানে। এগুলো রাবি থ্রি, রাবি থ্রি আর আমেরিকান ফেস্টিভ্যাল আমি একসাথে করতে চাচ্ছি না। এই দেখুন, এই রাবি থ্রির বীজ কেমন ডার্ক কালার। রাবি থ্রির বীজ যখনই ফলটা ডার্ক হতে শুরু করে তখনই, মানে পাকতে শুরু করে তখনই এটার বীজও ডার্ক হতে শুরু করে। কিন্তু পাশাপাশি যদি আমেরিকান ফেস্টিভ্যালেরটা দেখেন, আমেরিকান ফেস্টিভ্যালের বীজগুলো কিন্তু অনেক লাইট, পাকার পরেও লাইট। মাশাআল্লাহ, এত স্ট্রবেরি ধরেছে। এখন সিজনের শেষ দিক, আমি যে শেষের দিকে এত স্ট্রবেরি পাবো তা আসলে আশা করিনি। ছোট ছোট গাছের প্রথম দিকের ফলগুলো অনেক বড় থাকে, পরবর্তীতে এগুলো আসলে একটু একটু ছোট। এবং আপনি যদি তার ওই আমি যেরকম বোরন।